ব্রিটেনের প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের একটি নতুন জীবনীতে একটি বিস্ফোরক তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে রানী দ্বিতীয় এলিজাবেথ সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুব অসভ্য মনে করতেন। এমনকি তার মতো একজন নিষ্ঠুর মানুষকে মেলানিয়া ট্রাম্প কিভাবে বিয়ে করলেন সেটি নিয়েও বিস্ময় প্রকাশ করেছিলেন তিনি। ক্রেগ ব্রাউন তার নতুন বই ওয়েজ অ্যারাউন্ড the কুইনে এমন দাবি করেছে। এদিকে এসব দাবি এমন এক সময় করা হলো যখন ডোনাল্ড ট্রাম্প আবারও মার্কিন প্রেসিডেন্ট হওয়ার জন্য নির্বাচন করছেন। ডেইলি মেলে প্রকাশিত ব্রাউনের বইয়ের একটি অংশে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প ব্রিটেনের রানীর সাথে লাঞ্চ করেন। এর কয়েকদিন পর রানী তাকে অত্যন্ত অভদ্র হিসাবে আখ্যায়িত করেন। এমনকি ডোনাল্ড ট্রাম্প রানীর কাঁধের দিকে যেভাবে তাকিয়েছিলেন তাতে রানী বিব্রত হয়েছিলেন। তার এই তাকানোর মধ্যে শারীরিক আকর্ষণ খোঁজার একটি ইঙ্গিত ছিল। রানী মনে করতেন এমন একজন মানুষকে মেলানিয়া নিশ্চয়ই কিছু শর্ত বা বিশেষ কারণে বিয়ে করেছে। এছাড়া ট্রাম্পের মতো মানুষকে তার বিয়ে করার কোনো কারণ থাকতে পারে না বলেও মনে করেছিলেন রানী। জানা গেছে, প্রেসিডেন্ট থাকা অবস্থায় ট্রাম্পকে একাধিকবার রানী হোস্ট করেন, তবে রাষ্ট্রীয়ভাবে শুধুমাত্র 2019 সালেই তাকে ডাকা হয়েছিল। এদিকে রানীর সাথে সাক্ষাৎ নিয়ে ট্রাম্প আবার বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। রাজপ্রাসাদ থেকে যাওয়ার সময় ট্রাম্প বলেন, রানী তাকে পছন্দ করেন। তিনি রানীর সাথে অত্যন্ত চমৎকার একটি সময় কাটিয়েছেন, অনেক মজা করেছেন। অনেকে বলেছে তারা গত 25 বছরে এত মজা পাননি। এদিকে এই বই প্রকাশের পর ট্রাম্পের নির্বাচনী প্রচারণার কমিউনিকেশন ডিরেক্টর স্টিভেন চেউং বইটির এমন দাবির নিন্দা করেছেন। নিউজ উইককে তিনি বলেন, বইয়ের কপি বিক্রি করার জন্য এমন উদ্ভট দাবি করা হয়েছে। এদিকে ট্রাম্প বাকিংহাম প্যালেস ভ্রমণ করার সময় বেশ কিছু বিতর্কের মুখেও পড়েন। রানীর সাথে হাঁটা নিয়ে ওই সময় সোশ্যাল মিডিয়ায় বেশ ট্রল করা হয়েছিল। এছাড়া তার সফরের প্রতিবাদে ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে কয়েক লক্ষ মানুষ জড়ো হয়েছিলেন। Rumana Rakhi, Runner TV, London.